হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. বন্ধুরা, টাঙ্গাইলে অপু বিশ্বাস লাল শাড়ি সিনেমা শুটিং করতে যেয়ে লাল শাড়ি কেনার জন্য তিনি গিয়েছিলেন একটি শাড়ির দোকানে। শাড়িওয়ালার দোকানের শাড়িগুলো তার এতই পছন্দ হয়েছিল যে তাকে এতগুলো প্রায় পাঁচশোটি শাড়ি তাকে সেদিন দেখানো হয়েছিল। সেই শাড়িগুলো থেকে তিনি মোট পঞ্চাশটি শাড়ি কিনেছিলেন। তার মধ্যে তার নিজের জন্য কিনেছিলেন লাল শাড়ি সিনেমায় পরার জন্য চল্লিশটি, আর দশটি শাড়ি কিনেছিলেন তার শাশুড়ি মায়ের জন্য। শাড়ি কেনা ভালোবাসে, শাড়ি বাঙালি নারীর একটি অলংকার বলাই যায়। যা কিছু হোক, সারাদিন ঝগড়াঝাটি হোক, দিন শেষে যে মানুষটি তার স্ত্রীর জন্য শাড়ি কিনে ঘরে ফিরে সেই কিন্তু একজন সুখী পুরুষ। কারণ সারাদিন তিনি কষ্ট করে যাই করুক না কেন, দিন শেষে পরিবারের কাছে ফিরে এসে যদি স্ত্রীর মুখ কালো দেখে তাহলে কিন্তু তার দিনটাই মাটি হয়ে যায়। আর তাই অনেক পুরুষই রয়েছেন যারা সারাদিন কষ্ট করে এসে কিংবা বউকে কোনো কারণে মারধর করে গিয়ে দুটো শাড়ি কিনে নিয়ে আসেন, সন্ধেবেলা সেই শাড়ি বউয়ের হাতে তুলে দিলে সব অভিমান শেষ। এটাই হচ্ছে বাঙালির গ্রাম বাংলার ঐতিহ্য বা চরিত্র। অপু বিশ্বাস সব ব্যাপারগুলোই জানেন এবং হাসেন। তিনি বলেন, লাল শাড়ি সিনেমাতে আমি এমন কিছু দেখাতে চাই যা কখনো আগে মানুষ দেখায়নি, যা মানুষ জানতে চায়, বুঝতে চায়। আমার মনে হয়েছে যে আমরা এত আলো ঝলমলে পরিবেশে এত কিছু করি, এত আধুনিকতার ছোঁয়া আমরা সিনেমাতে দেখাই, একই সঙ্গে দেখাই গরিবের সঙ্গে বড়লোকের প্রেম, বড় লোকের সঙ্গে গরিবের প্রেম। ব্যাপারগুলো কিন্তু এই কারণে দেখানোর কারণে পরবর্তীতে কেচে যায়, সম্পর্কগুলো তখন নষ্ট হয়ে যায়। এই ধরনের তো অনেক প্রেম আমরা দেখিয়েছি, কিন্তু যেটা আসলেই প্রেম হয়, যে প্রেম আসলে একদম সাবলীল এবং বলাই যায় যে যার ভেতরে কোনো খাদ নেই, নিখাত কিছু ভালোবাসা আমি তুলে আনতে চাই আমার লাল শাড়িতে। সেখানে হতে পারে পুরুষ এবং নারীর প্রেম, হতে পারে শাড়ির প্রেম, হতে পারে গ্রাম বাংলার ঐতিহ্যের প্রেম, সব কিছুই থাকছে আমার লাল শাড়িতে। কি চমৎকার ভাবনা চিত্রনায়িকা অপু বিশ্বাসের। এমন করে কজন প্রযোজক, পরিচালক কিংবা একজন লেখক ভাবতে পারে। তাঁত শিল্প নিয়ে গল্প হলেও গল্পের অনেক কিছুই চেঞ্জ হয়েছে এই সিনেমাটি করতে যেয়ে। অপুকে পুরো স্বাধীনতাই দেওয়া হয়েছে, তিনি যেন গল্পটি তার মনের মতো করে তৈরি করতে পারেন। অপু বলেন, আমি প্রথম প্রযোজনায় আসলেও কোথাও আমি ছাড় দিইনি এক চুল পর্যন্ত। আমার যতটুকু মনে হয়েছে যে এখানটায় আমার পরিবর্তন আনা উচিত, সাথে সাথে আমি কমিটির সঙ্গে কথা বলে মিটিং করে জায়গাটা আমি ঠিক করে নিয়েছি আমার মতো করেই। এটাই যদি সব পরিচালক প্রযোজক ফলো করেন, নিশ্চয়ই তারা অনেক ভালো করবেন, অনেক ভালো সিনেমা তারা বানাতে পারবেন। অনেক সময় ভালো গল্পের সিনেমাও অনেক নষ্ট হয়ে যায়। আমি গর্ব করে বলছি না, তবে এটা বলতে পারি আমি আমার দিক থেকে কোনো ছাড় দিইনি।
এত বছর অভিনয় জীবনে অনেক সময় মনে হতো এটা যদি আমি এভাবে করতাম নিশ্চয়ই ভালো হতো, এটা যদি আমি ওখানে করতাম বা প্রযোজক পরিচালক যদি এভাবে করাতেন তাহলে খুব ভালো হতো, কিন্তু তারা তা করেননি আর তাদেরকে আমার এভাবে বলার যোগ্যতাও ছিল না। তাই সবসময় মনে রাখতাম নিজে যখন কাজ করব এই জিনিসগুলো নিজের মতো করে করে নেব। আমি জানি না কতটা পারবো বা পেরেছি, তবে দর্শকরা হতাশ হবেন না এতটুকু আমি বলতেই পারি। বন্ধুরা, চিত্রনায়িকা অপু বিশ্বাসের জন্য রইল আমাদের অনেক শুভেচ্ছা এবং শুভকামনা। লাল শাড়ি সিনেমাটি নিয়ে তিনি যতটা পরিশ্রম করেছেন ততটা পারিশ্রমিক যেন তিনি ঘরে তুলতে পারেন। আমার চ্যানেলটি যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা এখনো করেননি, সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করলে আপনাদের কাছে পৌঁছে যাবে বিনোদন জগতের সব খবর সবার আগে। ভালো থাকবেন, ভালো রাখবেন প্রিয়জনকে। ধন্যবাদ আবারও।